প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ আজ একটা গভীর সংকটে নিমজ্জিত। দেশের দেশি বিদেশি কিছু ষড়যন্ত্রকারী, কেউ আছে এই সরকারকে দীর্ঘায়িত করার জন্য, কেউ আছে ক্ষমতা আসার জন্য। আমি আমার বিগত কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে এই নির্বাচনটাকে বিলম্বিত করার জন্য যারা কাজ করছে, কে করছে এই সরকারকে দীর্ঘায়িত করে তারা ক্ষমতা আসার জন্য, থাকার জন্য, এবং কেউ আছে এই সরকারকে দীর্ঘায়িত করে এই সরকারের অংশ হওয়ার জন্য, এবং আরো কিছু আওয়ামী লীগের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারা আছে, তারা এখন একটা সেফ সময় মনে করে, কারণ এখানে সবাই থেকে তারা সুবিধা নিতে পারে। কারণ একটা যদি নির্বাচিত সরকার আসে তখন হয়তো এই যে বিশৃঙ্খল অবস্থা থেকে উত্তরণ হয়ে হয়তো একটা আইনগতভাবে সকল ব্যবস্থা নেওয়া হবে। আমরা এটাও দেখেছি এখন যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এটা হচ্ছে আগামী অগাস্টকে কেন্দ্র করে। যারা বিপ্লব চেয়েছিল কিন্তু বিপ্লব করতে পারেনি, তারা নতুনভাবে বিপ্লবী কোনো সংগ্রাম করতে চায়, তারা বিপ্লবের একটা ক্ষেত্র তৈরি করে নতুনভাবে বিপ্লব করতে চায়। বাংলাদেশের জনগণ এবং যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছিল, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সহ বিএনপি এবং অন্য দলরা, তারা নিশ্চয়ই তাদের জনসমর্থন দিয়ে তারা চেষ্টা করবে এই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য। কারণ বিগত সাড়ে পনেরো বছর আমরা রাস্তা আন্দোলন করেছিলাম মানুষের ভোটাধিকারের জন্য। আমরা চাই মানুষ ভোট দেক এবং ভোট দিয়ে তারা নির্বাচিত করুক তাদের প্রতিনিধি, সে যাই হোক না কেন। তারা বিএনপিকে ক্ষমতা আনতে পারে, এনসিপিকে আনতে পারে, জামাত ইসলামকে আনতে পারে, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টিকে আনতে পারে, সেটা সিদ্ধান্ত নেবে জনগণ। যখন নির্বাচনী তফসিল ঘোষণা হবে তারপরে সবাই মাঠে নামবে তাদের ম্যানিফেস্টো নিয়ে, এবং জনগণ যাদেরকে পছন্দ করবে, যাদের আইডিওলজি মানুষের পছন্দ হবে, যারা বিশ্বস্ত হবে, তাদেরকে জনগণ ভোট দিবে এবং তারা তাই ক্ষমতা আসবে। এবং তাদের দায়িত্ব হবে এই যে সাড়ে পনেরো বছর বাংলাদেশের অরাজক পরিস্থিতি ছিল, লুটপাট হয়েছিল, বিদেশে টাকা পাচার হয়েছে, ল অ্যান্ড অর্ডারের যে অবস্থা হয়েছিল, এবং যারা এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যারা দীর্ঘায়িত করেছিল তার শাসনকে, তাদেরকে যেভাবে যারা অন্যায় করেছে, সন্ত্রাস করেছে, তাদের আইনগতভাবে ব্যবস্থা নেওয়া। কারণ একটা অনির্বাচিত সরকার যাদের কোনো ভিত্তি নেই, শুধুমাত্র সাংবিধানিক ইয়ে ছাড়া এবং রাজনৈতিক সমর্থন ছাড়া, তাদের পক্ষে কোনোভাবেই ভালো কিছু করা খুবই দুরূহ। নাম্বার ওয়ান হচ্ছে আমরা দেখেছি এই সরকার কিছু সিদ্ধান্ত নিয়েছে যেগুলি সংসদে আলোচনা হওয়ার উচিত বিষয় এবং সংসদ না থাকলে অন্ততপক্ষে রাজনৈতিক দলসমূহের সঙ্গে আলাপ করা উচিত যে দলগুলি, কারণ রাজনৈতিক দলই একমাত্র জনগণকে প্রতিনিধিত্ব করে, কিন্তু সরকার সেটা করছে না। তার মানে কি সরকার কি আইন কানুনের বাইরে চলে যাচ্ছে? হ্যাঁ, এটাই সত্যি। যারা অনির্বাচিত সরকার হয় তারা কখনো আইনকে তোয়াক্কা করে না। তা আমি চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হোক, যে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার সিদ্ধান্ত নিবে নিবে আগামী দিনগুলি কিভাবে যাবে, দেশ কোন পলিসিতে চলবে। ধন্যবাদ সবাই।